আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি, সেটা হচ্ছে যে ফুলের ভিডিও। আপনাদের ভালো লাগবে, আমারও ভালো লাগে। আমি ফুল অনেক পছন্দ করি, ভীষণ আমার ফুল পছন্দ। মানে ফুল দেখলে ইচ্ছা করে ফুলের বাগানে থেকে যায়। তো ফুল বাগান আমার ভালো লাগে। তো ইনশাল্লাহ করার ইচ্ছা আছে, একদিন যদি টাকা পয়সা হয় বাড়ি ঘর বানলে তখন আমি ফুল বাগান করব। তবে আমি হচ্ছে গরিবের মেয়ে, তবে স্বপ্নটা একটু মনে হয় বেশি দেখি। তবে আমার খুব শখ ফুল বাগান। তো ফুলের ভিডিও দেখলে আমার পুরো পাগল, মানে ফুল দেখলে আমি পুরো পাগল। আমার ফুলটা অনেক ভালো লাগে। তো সবাই কার কার ফুলের পছন্দ কমেন্টে বলবেন। ফুল দিলেই হয়ে যাবে। আমি লেখাপড়া জানি না, ইউটিউবকে বলতেছি, আমি লেখাপড়া জানি না, প্লিজ আমার আমাকে একটু এগিয়ে দেন। আমি অসহায়, আমি অসুস্থ, তবে আমার ফ্যামিলিতে কে আমাকে চালাতে হয়। তো যাই হোক, আপনাদের কাছে শেয়ার করলাম এটা, কেউ কিছু মনে করিয়েন না। তো ফুল আমার অনেক ভালো লাগে। কিছু ফুল ভিডিও বাইরে, আর কিছু আমি বাইরে গেছি তখন ভিডিও করছি। আর এগুলো হচ্ছে যে আমার একটা আত্মীয় বাড়িতে গেছি, ওখানে ভিডিও ছবি তুলছি। তো আপনাদের কাছে শেয়ার করতেছি, আপনাদের কাছে শেয়ার করতেছি, আপনারা দেখবেন, সবারই ভালো লাগবে ভিডিওগুলি। আমার বান্ধবী ঘুরতে গেছে, ওখান থেকে দিছে আর কয়েকটা আমার ভিডিও। তো সবারই ইনশাল্লাহ ভালো লাগবে, সবারই ভালো লাগবে। সবাই একটু দেখবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।